আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট রিপোর্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ আজকে মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বুধবার ডিসি প্রধান বা এক সূচক পাঁচ দশমিক শূন্য সাত পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার চুরানব্বই পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ পাঁচ দশমিক উনত্রিশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো চুয়াত্তর পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ শূন্য দশমিক সাতান্ন পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার সাতাত্তর পয়েন্টে। আজ ডিএসইতে তিনশো পঞ্চান্ন কোটি চার লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল চারশো সাতাশি কোটি এক লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো সাতানব্বই প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, দাম বেড়েছে একশো পঁয়তাল্লিশটি, দাম কমেছে একশো আটাত্তরটি এবং দাম অপরিবর্তিত ছিল চুয়াত্তরটি কোম্পানির। তো যাই হোক, আজকে মার্কেটের সূচকে সামান্য পরিমাণে উন্নতি হয়েছে, তবে এটা খুবই দুঃখ হতাশাজনক যে লেনদেনের পরিমাণ খুবই তলানিতে গিয়ে ঠেকেছে, যেটা আসলে গত দীর্ঘদিনে আমরা এরকম লেনদেন দেখিনি। তো যেভাবে মার্কেট আসলে এগিয়ে যাচ্ছে, সেভাবে আমি মনে করি যে মানুষ বা বিনিয়োগকারীরা এখন মার্কেট থেকে খুবই বিমুখ হচ্ছে সবাই। যাই হোক, এভাবে মার্কেট চলা খুব কঠিন। তো এখন আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো BRAC bank, Lafarge Holcim, Robi, Prime bank, City bank, Aftab automobile, Pragati insurance, Pioneer insurance, bank Asia, Shahjalal Islami bank. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্র্যাক ব্যাংক একে পাঁচ পয়েন্টের মতো, অপরদিকে লাফার্জ হোলসিম তিন পয়েন্ট, রবি, প্রাইম ব্যাংক এক পয়েন্ট এবং বাকি সব এক পয়েন্ট এরকম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট ড্রেগার্স বা সূচক হ্রাস যাদের অবদান ছিল তাদের দেখে তাদের মধ্যে রয়েছে ব্যাটবিসি, বেক্স Pharma, First Security Islami bank, B S R M limited, Islami bank, A B bank, power grid, Uttara bank, Renata এবং এনটিসি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাটবিসি ও বেক্স ফার্মা এক পয়েন্টের মতো এবং বাকি সব এক পয়েন্ট এরকম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন যদি আমি আজকে দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধি কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Armit cement, Premier Leasing, Aftab automobile, B F S thread dyeing, Bangladesh industrial finance, Pragati insurance, Pioneer insurance, B D finance, মেঘনা ইন্স্যুরেন্স এবং সিলভা ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আর্মিট মূলত হল্টেড হয়েছে, অপরদিকে প্রিমিয়ার লিজিং নয় পার্সেন্টের মতো, Aftab automobile, B F S thread dyeing আট পার্সেন্টের মতো, বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল ফিনান্স সাত পার্সেন্টের মতো এবং বাকি সবাই পাঁচ পার্সেন্টের মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। তো এখন আমি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখে, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে First Finance, Jahin spin, First Security Islami bank, Standard ceramic, Atlas Bangladesh, B D welding, Maxon spin, Shyampur sugar, Premier Leasing এবং নুরানি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ফার্স্ট ফিনান্স নয় পার্সেন্টের মতো, জাহিন স্পিন আট percent, First Security Islami bank, Standard ceramic সাত পার্সেন্ট এবং বাকি সবাই চার থেকে ছয় পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে।
তো এখন যদি দেখি আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা যদি দেখি, দেখা যাবে লেনদেনে চলে এসেছে Orion Infusion, Khan Brothers, Pragati Life, Dominance, Rupali Life, Pragati Insurance, Square Pharma, Lovello, Information Service Network এবং সোনালী পেপার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওরিয়ন ইনফিউশন সাতাশ কোটি, খান ব্রাদার্স চোদ্দ কোটি, প্রগতি লাইফ তেরো কোটি, ডমিনোজ তেরো কোটি, অপরদিকে রূপালী লাইফ দশ কোটি এবং বাকি সবাই ছয় থেকে নয় কোটি টাকার মতো লেনদেন হয়েছে। তো ভলিউমের শীর্ষে কারা ছিল তা যদি দেখি, ভলিউমের শীর্ষে চলে এসেছে Dominance, Capital Growth Fund, First Security Islam Bank, Robi Simtex, I F I C Bank, Midland Bank, Acme Pesticide, Fake Deal এবং পিপল লিজিং। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ডমিনেন্স আজকে সাতান্ন লাখের মধ্যে শেয়ার লেনদেন হয়েছে, ক্যাপিটেক উনপঞ্চাশ লাখের মধ্যে শেয়ার লেনদেন হয়েছে এবং বাকি সবাই পনেরো থেকে আটত্রিশ লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন আমি আজকে একটি সেক্টর বেস লেনদেন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে একটি মিশ্র বাজার ছিল, কিছু সেক্টর বেড়েছে, কিছু সেক্টর কমেছে। বৃদ্ধিপ্রাপ্ত কোম্পানির মধ্যে রয়েছে bank, miscellaneous, telecommunication, cement sector, mutual fund, corporate bond, government bond, insurance এবং সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট ও টেনারি ইন্স্যুরেন্স, এগুলো সামান্য পরিমাণে বেড়েছে। তবে কর্পোরেট বন্ড আজকে খুবই ভালো করেছে এবং বাকি সবাই খারাপ করেছে। তো এখন যদি আজকের দিনে কিছু ডিক্লারেশন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে খান ব্রাদার্স দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস সাতাইশ পয়সা, নেট অ্যাসেট ভ্যালু বারো টাকা সাত পয়সা, তাদের রেকর্ডের ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ। স্কোয়ার টেক্সটাইল বত্রিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস সাত টাকা চব্বিশ পয়সা, নেট অ্যাসেট ভ্যালু পঞ্চান্ন টাকা ছিয়াশি পয়সা, রেকর্ডেড ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ। ইনফরমেশন সার্ভিস নেটওয়ার্ক শূন্য পার্সেন্ট তারা ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস মাইনাস তেতাল্লিশ পয়সা, নেট অ্যাসেট ভ্যালু দুই টাকা বিয়াল্লিশ পয়সা। ওদিকে কেডিএস অ্যাসেসরিজ তারা দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস দুই টাকা উনিশ পয়সা, নেট অ্যাসেট ভ্যালু সাতাইশ টাকা একাত্তর পয়সা, তাদের রেকর্ড হচ্ছে তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ। সমরিতা তারা পাঁচ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস বাষট্টি পয়সা এবং অ্যাসেট ভ্যালু আটচল্লিশ টাকা উনচল্লিশ পয়সা। লাফার্জ তারা অন্তর্বর্তীকালীন আঠারো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের রেকর্ড এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ। তো যাই হোক, আজকে কিছু কোম্পানি ভালো ডিভিডেন্ড ঘোষণা করেছে, আবার কিছু কোম্পানি খুবই খারাপ ঘোষণা করেছে। যাই হোক, যারা ভালো করেছে তাদের শেয়ারের দাম সামান্য পরিমাণে বাড়তে পারে এবং এটা শেয়ার হোল্ডারদের জন্য ভালো সংবাদ। তাই আপনারা যারা উক্ত ডিভিডেন্ডগুলো পেতেছেন অবশ্যই রেকর্ডের পূর্বে আপনাদেরকে শেয়ার ধারণ করতে হবে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজারে লেনদেন ফের সাড়ে তিন মাসের সর্বনিম্নে। দেশের প্রধান শেয়ার বাজার Dhaka Stock Exchange এর সপ্তাহের চতুর্থ কর্মদিবস বুধবার সূচকের সামান্য ইতিবাচকতার মধ্যে লেনদেন হয়েছে। আগের দিনের বাইশ পয়েন্টের বেশি পতন কাটিয়ে আজ সূচক কিছুটা বাড়লেও বাজারের এই উত্থানকে দুর্বল মনে করছেন বিশ্লেষকরা, কারণ আজ ডিএসইতে বেশিরভাগ কোম্পানি এবং ফান্ডের শেয়ার ও ইউনিট দাম কমেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো টাকার অঙ্কের লেনদেনের পরিমাণ কমে গিয়ে তা সাড়ে তিন মাসের মধ্যে সর্বনিম্ন অবস্থানে নেমে এসেছে, যা বাজার বিনিয়োগকারীদের আগ্রহ হ্রাসের ইঙ্গিত।
আজকের এই লেনদেনের চিত্র বাজারে এক ধরনের অস্বস্তি তৈরি করেছে। সূচক কিছুটা বাড়লেও বেশিরভাগ শেয়ারের দাম কমে যাওয়া এটি প্রমাণ করে কিছু বৃহৎ মূলধনী কোম্পানির শেয়ার দর বৃদ্ধি কৃত্রিমভাবে সূচক টেনে তুলেছে। এই ধরনের উত্থানকে বাজারের প্রকৃত বা টেকসই উন্নতি হিসাবে দেখা যায় না। যেখানে শেয়ার বাজারের স্বাভাবিক গতিশীলতা ও তারল্য অত্যন্ত জরুরি, সেখানে লেনদেন কমে রেকর্ড সর্বনিম্ন পর্যায়ে যাওয়া বিনিয়োগকারীদের মধ্যে লেনদেন অংশগ্রহণ করার প্রবণতা কমে আসার ইঙ্গিত দেয়। এর ফলে বাজারের গভীরতা এবং সামগ্রিক স্থিতিশীলতা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। বাজার বিশ্লেষকরা মনে করছেন, ধারাবাহিক পতনের পর একদিন সামান্য উত্থান হলেও বিনিয়োগকারীরা এখনো পুরোপুরি আস্থা ফিরে পাননি। মার্জিন ঋণ সংক্রান্ত বিধিনিষেধ এবং সামগ্রিক অর্থনৈতিক অস্থিরতা বাজারের তারল্য প্রবাহকে বাধাগ্রস্ত করছে। এমন অবস্থায় নিয়ন্ত্রণ সংস্থা বিসিকে অবশ্যই তারল্য প্রবাহ বাড়ানো এবং বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে আনার জন্য আরো জোরালো এবং কার্যকর পদক্ষেপ নিতে হবে। অন্যথায় সূচকের সামান্য উত্থান বাজারের দুর্বল ভিত্তি আড়াল করতে পারবে না। তো যাই হোক, আমি যেটা মনে করি যে আসলে ক্রমাগত এই যে পতন হচ্ছে, সে পতনের কারণে সাধারণ বিনিয়োগকারীরা খুবই হতাশার মধ্যে পড়ে আছে, যে কারণে তারা আসলে মার্কেট এখন লেনদেন করতে ভয় পাচ্ছে বা অনেকেই প্যানিক সেল করে বের হয়ে যাচ্ছে, যে কারণে মার্কেটে এই লেনদেন এত তলানিতে গিয়ে ঠেকেছে। তবে বাজার হয়তো বা আবারও সামান্য হলেও ওঠার সম্ভাবনা আছে বলে আমার মনে হয়। তো দেখা যাক কি ঘটে। তবে আগামীকালকে হয়তো মার্কেট সামান্য পরিমাণে উঠতে পারে। এখন কি ঘটে সেটা আমাদের দেখতে হবে। এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। মিউচুয়াল ফান্ডের অর্থ লোপাট, নয় প্রতিষ্ঠানের নয় কোটি টাকা জরিমানা। কি বলছে, শেয়ার বাজারে মিউচুয়াল ফান্ডের অর্থ লোকসান এবং নিষ্ক্রিয় কোম্পানিতে বিধি বহির্ভূতভাবে বিনিয়োগের অভিযোগে এলআর গ্লোবাল বাংলাদেশ অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা রিয়াজ ইসলাম সহ মোট ছয় পরিচালককে এক কোটি টাকা করে মোট ছয় কোটি টাকা জরিমানা করেছে বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন। তো যাই হোক, এটা খুবই একটা সেন্সিটিভ সংবাদ। বিশেষ করে মিউচুয়াল ফান্ডের এই অর্থগুলো যদি সঠিকভাবে বিনিয়োগ না করা হয়, তাহলে মিউচুয়াল ফান্ডে যারা বিনিয়োগ করছে তারা সেখান থেকে কিছুই পাবে না। আর যে কারণে বাংলাদেশের মিউচুয়াল ফান্ডগুলোর এই দুর্দশা আমরা লক্ষ্য করছি। তো যাই হোক, আমি মনে করি এক্ষেত্রে বিসিকে আরো বেশি কঠোর হইতে হবে এবং জরিমানাগুলো আদায়ও করতে হবে, তাহলে ভবিষ্যতে মিউচুয়াল ফান্ডগুলো সঠিকভাবে ইউটিলাইজেশন হবে বলে আশা করা যায়। তো এখন আমি চলে যাবো আবার একটি নিউজে। চল্লিশ কোটি টাকায় সম্প্রসারণ ও অধিগ্রহণে স্কয়ার টেক্সটাইল। তালিকাভুক্ত বস্ত্র খাতের কোম্পানি স্কয়ার টেক্সটাইল পিএলসি উৎপাদন সক্ষমতা বৃদ্ধি ও প্রযুক্তিগত আধুনিকরণের লক্ষ্যে balancing, modernisation, rehabilitation and expansion কর্মসূচি হাতে নিয়েছে। পরিচালনা পর্ষদের বৈঠকে সিদ্ধান্ত হয় যে বিএমআরই প্রকল্পের পাশাপাশি প্রতিষ্ঠান স্কয়ার টেক্সকম লিমিটেড নামে একটি সহযোগী প্রতিষ্ঠানকে অধিগ্রহণের সিদ্ধান্ত নিয়েছে। এই অধিগ্রহণ ও সম্প্রসারণের প্রকল্পে মোট ব্যয় হবে চল্লিশ কোটি টাকা। যাই হোক, স্কয়ার কোম্পানি আসলে যেগুলি রয়েছে সেগুলো খুবই ভালো প্রতিষ্ঠান বা তাদের যে ভবিষ্যৎ পরিকল্পনা বা উৎপাদন প্রক্রিয়াগুলো সবকিছু মোটামুটি স্বচ্ছ, যেখানে কোম্পানিগুলো প্রতিনিয়ত ভালো করে। তো এই অধিগ্রহণ করা কোম্পানিটিও যদি ভবিষ্যতে কাজে লাগাতে পারে তাহলে কোম্পানিটা আরো এগিয়ে যাওয়ার সম্ভাবনা আছে বলে আমার মনে হয়।
তো যাই হোক, এখন আমি অপর একটি নিউজে চলে যাব। বাইশে অক্টোবর ব্লকে দুই কোম্পানির বড় লেনদেন। বিগত সপ্তাহে চতুর্থ কার্য দিবস বুধবার ঢাকা শহর একদিনের ব্লক মার্কেট একুশটি প্রতিষ্ঠান নয় কোটি ষাট লাখ তেত্রিশ হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে দুই কোম্পানির শেয়ার। তো তারা কারা? তারা হলো সিটি জেনারেল ইন্স্যুরেন্স এবং ডমিনেজ স্টিল বিল্ডিং। তো যাই হোক, আপনারা এই দুটি কোম্পানি সম্পর্কে খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন, তবে বিনিয়োগ করার পূর্বে মার্কেটের ঝুঁকি কথা চিন্তা করে বিনিয়োগ করবেন। আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।